সমুদ্র সৈকতের পরিচ্ছন্নতায় উদ্যোগী হল মান্দারমণি, দাদনপাত্রবাড় INTTUC hawkers union ও কালিন্দী গ্রাম পঞ্চায়েত। সমুদ্র সৈকতের পরিচ্ছন্নতায় উদ্যোগী হল মান্দারমণি, দাদনপাত্রবাড় INTTUC hawkers union ও কালিন্দী গ্রাম পঞ্চায়েত। সোমবার সকালে সমুদ্র সৈকতে সাফাইয়ের কাজে হাত লাগালো এলাকার স্থানীয় হকার থেকে শুরু করে পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্ব মেদিনীপুর জেলা সফরের আগেই পলিথিন প্লাস্টিক বর্জন করার সচেতনতা ছড়িয়ে দেওয়া হয় সমুদ্র তীরবর্তী উপকূল এলাকার সাধারণ মানুষ ও পর্যটকদের মধ্যে। সমুদ্র তটগুলিকে সুন্দর, স্বচ্ছ ও দূষণমুক্ত করতে সোমবার সকাল থেকে নোংরা আবর্জনা সাফাই করেন স্থানীয় মানুষ থেকে শুরু করে পুলিশ ও প্রশাসনের কর্মীরা। এদিন স্বচ্ছতা ও সাফাই অভিযানে হাত লাগান খোদ মান্দারমণি কোস্টাল থানার ওসি অরিজিৎ চ্যাটার্জি। মান্দারমণি কোস্টাল থানার ওসি বলেন, পর্যটন কেন্দ্রগুলিকে পরিষ্কার রাখলে তবেই দূষণমুক্ত সৈকতে পর্যটকরা মুক্ত বাতাস অনুভব করতে পারবেন। প্রশাসনও এই কাজে সাহায্য করবে এবং নজরদারি চালাবে বলে জানান মান্দারমণি কোস্টাল থানার ওসি অরিজিৎ চ্যাটার্জি। মান্দারমণি হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের সভাপতি মীরমিত্র মীর মমরেচারি জানান, আমরা সারা বছরই মন্দারমণিতে স্বচ্ছতা ও সাফাই কর্মসূচি করে থাকি। নিজেদের এগিয়ে এসে সচেতনতা জাগানোরও প্রয়োজন রয়েছে। তবে এই উদ্যোগ মানুষের মধ্যে সচেতনতা সঞ্চার করবে বলে আশা প্রকাশ করেছেন মান্দারমণি হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মীর ইয়ারা।
অভিযানে নামলেন, কি বলবেন?
দেখুন, এটা তো সমুদ্র সি বিচ মান্দারমণি, পর্যটকরা আসেন, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন যদি না রাখি আমরা, তাহলে ওরা একটা ফিল করবেন যে এখানে নোংরা পড়ে আছে। সেই জন্য আমরা সবাই মিলে পঞ্চায়েত এবং আমাদের মান্দারমণি কোস্টাল থানা এবং ওনার অফিস ইনচার্জ আমার অরিজিৎবাবু আছেন এবং সেই সঙ্গে আমাদের পঞ্চায়েত সদস্য সদস্যা এবং পঞ্চায়েত প্রধান এখানে সবাই সহায়তা আছে এবং আমার হোটেল অ্যাসোসিয়েশন থেকে সভাপতি হিসাবে এবং আমার সদস্য আছেন এখানে। হকার ইউনিয়নের যারা এখানে সবাই আজকে উদ্যোগে আমাদের সামিল হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাই। এটা একটা ভালো কাজ, একটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের দায়িত্ব এবং যারা বাইরে থেকে আসছেন তাদেরকে মানে ভালোভাবে পরিষেবা দেওয়া আমাদেরই কাজ। সেই পরিষেবা যাতে ওরা সুষ্ঠুভাবে এখানে এসে ভালোভাবে আনন্দ উপভোগ করেন, তার জন্য আজকে এই অভিযান।
মুখ্যমন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন দীঘাতে, সেক্ষেত্রে মান্দারমণি হোটেল কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় বসবেন, তার আগেই কিন্তু আপনারা সাফাই অভিযানে নামলেন কেন?
দেখুন, সাফাই অভিযান আজকে এটা নয়, এর আগেও আমাদের হয়েছে। কোস্টাল থানা আমাদের এই পঞ্চায়েতের উদ্যোগে এর আগেও হয়েছে। আজকে যে দিদি আসছেন বলে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন বলে হচ্ছে, এটা ঠিক নয়। আমরা এর আগেও পরিষ্কার পরিচ্ছন্ন করেছি অনেকবার, তো এখন আবার করছি। এটা আমাদের রুটিন মাফিক আমরা করি। এবং এটা হচ্ছে দিদি তো আমাদের আজকে এই জায়গায় আমাদের অনেকটা সুযোগ সুবিধা করে দিয়েছেন। একটা সি বিচ যে রাস্তাটা আমাদের ছিল না, সে রাস্তাটা একদম কাঁথি থেকে দীঘা অবধি করে দিয়েছেন বলে আজকে পর্যটনের আসার জন্য অনেকটা সহায়তা হয়েছে এবং অনেক পর্যটন আমাদের বেড়েছে। তো সেই জায়গায় আমরা ওই সাফাই অভিযানের সঙ্গে ওই দিদির এই প্রোগ্রামটার সঙ্গে আমরা কোনো রকম যুক্ত করতে চাইছি না, কেন ওটা উনাদের সরকারি ব্যাপার, আর আমাদের এটা তো সবসময় হয়ে থাকে।
আগামী দিনে এই সব অভিযান চলবে?
হ্যাঁ, আমাদের তো চলবে তো।
যারা প্রচুর পর্যটক আছে, পর্যটকদের কি স্বচ্ছতার বার্তা দেবেন আজকের দিনে দাঁড়িয়ে?
হ্যাঁ, আমরা তো সেই জন্য তো করছি যে আমরা স্বচ্ছতা রাখার জন্য পর্যটকরা যে এসে আনন্দ উপভোগ করেন এবং স্বচ্ছতা মানে কি সাফাই অভিযান যেটা হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতা যেরকম থাকে।
পর্যটকদের অনেকেই থাকে যারা বিভিন্ন জায়গায় গ্লাস কাপ বা অনেক কিছু ফেলে দেয় বা তাদের জন্য কি এখানে পর্যাপ্ত ডাস্টবিন বা সেরকম কিছু ব্যবস্থা আছে?
সেটা আমরা হোটেল অ্যাসোসিয়েশন থেকে সব ডাস্টবিনের ব্যবস্থা করেছি এবং আমার যে হকার ইউনিয়নরা আছে ওদেরও ডাস্টবিন রেখেছে।
হকার ইউনিয়নের ডাস্টবিন আছে।
আমরা আবার হকার ইউনিয়ন যারা আছে, ভাইরা আছে, তাদেরকে আমরা বলেছি যে তোমরা যে যার দোকানে যে যার সামনে কেউ কোথাও ফেলবে না, সব ডাস্টবিনে ফেলবে এবং সেটা আমার তুলে নেওয়ার ব্যবস্থা আমাদের আছে, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব ওদেরকেও বলেছি।
বলছি প্লাস্টিক পলিথিন দেখা যাচ্ছে যত্রতত্র ছড়িয়ে পড়ছে এই সি বিচ এলাকায়।
না দেখুন, এই প্লাস্টিক আর এ তো নিষিদ্ধ আছে ব্যবহারে, তবুও কোথাও কোথাও হচ্ছে। সেটা আমরা চেষ্টা করছি যে সেটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য সবাই আছে।
শীতকালে
বড়দিনে প্রচুর পর্যটক আসবে, সামনেই বড়দিন। মন্দারমণির থেকে একটা দীর্ঘদিনের একটা অভিযোগ যে হোটেলগুলো তার ট্যারিফের বাইরে গিয়ে রেন্ট নিচ্ছে, ভাড়া বেশি নিচ্ছে। সেক্ষেত্রে কি হোটেল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কোনো কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখুন, এটা আমাদের কাছে তো এখন খবর আসেনি, আপনি এটা বললেন, আমরা খবর নিয়ে দেখবো। নিশ্চিত আমাদের যে ট্যারিফ আছে, ট্যারিফের বাইরে কাউকে আমরা অ্যালাউ করবো না, আর যদি করে থাকে সেটার জন্য আমরা আলোচনা করে সেটা বন্ধ করব।
আপনার নাম?
আমার নাম মীর মমরেজ আলী, আমি হোটেল অ্যাসোসিয়েশনের সভাপতি।
ঢল নামতে চলেছে, সেই বিষয় নিয়ে কতটা প্রশাসনিক তৎপরতা নিয়েছে?
না, আমরা বিভিন্ন জায়গাতে যেমন রুট পেট্রোলিং করি, আমরা বিচ পেট্রোলিং করি, সেগুলো চলছে। তারপরে আমরা জেটস্কি দিয়ে যে সমস্ত পেট্রোলিং হয় সেগুলো আমরা করছি। আমরা জানি 31শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর থেকে মোটামুটি শুরু হয়ে যায়, একটা চাপ থাকে। তো যাতে কোনো রকমের কোনো ক্যাজুয়ালিটি না হয় সেই দিক থেকে আমাদের প্রশাসনিক তরফ থেকে সমস্ত রকমের ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে, সমস্ত গাইডেন্সও দেওয়া হচ্ছে। সিভিল সেক্টর, পুলিশ সেক্টর আমরা যৌথ উদ্যোগে হাতে হাত মিলিয়ে কাজ করছি। তো আশা করি আমরা সফল হব, আগেও হয়েছে এরকম। তো আমাদের কোনো চিন্তা নেই, আমরা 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 আমাদের বেস্টটা দিতে পারবো আশা করি পর্যটকদের। সমস্ত রকমের প্রিকশনারি মেজারমেন্ট আমরা নিয়ে রেখেছি।
কতখানি বাড়তি নজরদারি করা হলো আজকে?
বাড়তি নজরদারি বলতে গেলে দেখুন, আপনারা জানেন যে কালকে সিএম আসবেন, সিএম ম্যাডাম আসবেন। তো স্বাভাবিকভাবে তারপরে আমাদের একটা নতুন করে একটা মিটিং হবে, কীভাবে কি প্ল্যানিং হয়, তো সেই হিসাবে অ্যাকর্ডিংলি আমরা একটা বাড়তি নজরদারি তো থাকবেই, তো সেই ব্লু প্রিন্টটা তারপরেই ঠিক হয়ে যাবে।
স্যার, 25শে ডিসেম্বর সামনে, আবার 31 জানুয়ারি, প্রচুর পর্যটক কম বেশি মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে মন্দারমণিতে, তার জন্য কি বাড়তি নজরদারি দেওয়া হচ্ছে?
বাড়তি নজরদারি অবশ্যই সবসময় থাকে, যেহেতু একটা ফেস্টিভ সিজন, পর্যটকের ঢল আরও বেশি হবে, 3 গুণ হবে, 4 গুণ হবে, আরও বেশি হবে, তো স্বাভাবিকভাবে আমাদের বাড়তি নজরদারি থাকবে। তো আপনাদেরকে একটুখানি মনে করে দিই, আপনারা দেখবেন যে এটা আমরা যথেষ্ট গর্ব অনুভব করি যে আমাদের কাজের জন্য। তো আপনারা জানবেন যে লাস্ট 2 মাস, 3 মাস বা 4 মাস আপনারা একটুখানি ইয়ে করে দেখবেন, দেখুন যে কোনো ক্যাজুয়ালিটি সেটা দুঃখের, ঠিক আছে, তো সব কিছু তো হাতে থাকে না, তো আমরা আমাদের বেস্টটা দিই, দেখবেন ক্যাজুয়ালিটি আগের থেকে অনেক অনেক আমরা কমিয়ে ফেলেছি।
বলছি, একদিকে ভাঙার নির্দেশ দেওয়া হচ্ছে, অন্যদিকে ইলিগাল কনস্ট্রাকশন।
এটা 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 আমি ঠিক বলতে পারবো না, এটা আমার কনসার্ন অথরিটি এটা ইয়ে করছেন, আন্ডার সাবজুডিস আছে, তো স্বাভাবিকভাবে সেইটা অ্যাকর্ডিংলি তারা।
আপনার নাম?
আমার নাম অরিজিৎ চ্যাটার্জি, ওসি মন্দার।
ডেজিগনেশন? কি বলবেন?
এবং স্বচ্ছতা অভিযান তো নামার প্রয়োজন আছে। প্রত্যেক মানুষ এবং প্রত্যেক পরিবেশের উন্নয়নের জন্য সবার এই সহযোগিতাটা একান্তই প্রয়োজন আছে আমাদের। এই স্বচ্ছ অভিযান আমরা বরাবর করি, প্রত্যেক মাসেই করে থাকি। এবং এমন পর্যায়ে হয় যখন এই জোয়ার ভাটার ব্যাপার হয়, অনেক নোংরা চলে আসে বা এই দোকান এত আছে, আমরা সপ্তাহেও করে ফেলি, হয়তো মাসে 2-3 বারও হয়ে যায়।
কেন এই উদ্যোগ নিলেন?
দেখুন, এই উদ্যোগটা পরিবেশ ভালো রাখার জন্যই করা হয়। মেন হচ্ছে পরিবেশ ভালো থাকলে সব কিছু ভালো থাকবে, এই উদ্দেশ্য নিয়েই করে।
এটা কি শুধু অঞ্চলের মধ্যে থেকে হচ্ছে, না এর কোনো দায়বদ্ধতার মধ্যে মানুষের মনে কোনো দায়িত্ব দেওয়া রয়েছে?
দেখুন, এটা অঞ্চলের থেকেই হয়, অঞ্চল এবং প্রশাসন লেভেলের যে এখানে কোস্টাল থানা আছে এবং আমাদের যে সভাপতি আছেন বিশেষ করে মীর মমরেজ আলী, হোটেল অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট, উনার বদান্যতায় এবং উনি মীর মিত্র পুরস্কার প্রাপক, উনার প্রচেষ্টায় সব কিছু এখানে হয়ে থাকে।
বলছি, 25শে ডিসেম্বর সামনেই আসছে, ডিসেম্বর থেকে জানুয়ারিতে পর্যটকদের ভিড় ক্রমশ লেগেই থাকে, তো সেক্ষেত্রে যে দূষণ বা সমুদ্র এলাকা,
এখন এশিয়া মহাদেশের সবথেকে বৃহত্তম সি বিচ হচ্ছে আমাদের এই মন্দারমণি সি বিচ। এই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকি এবং যারা আমাদের গেস্টরা আসেন ওনাদের নিজেই বার্তা দিব এখানে ভালো পরিবেশের জন্য আপনারা আসুন, এই জন্যই তো আমাদের সাফাই অভিযান।
আপনার নাম?
মন্দারমণিতে একটা মানুষের মুখে একটা ভয়ানক ছিল যে হোটেল ভাঙার নির্দেশ নিয়ে যেটা একটা উঠেছিল, সেটা নিয়ে এখন মানুষ এখনও কিছু গেস্ট।
ভাঙার বার্তার তো কোনো ইয়ে নয়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন যে ভাঙা হবে না। তবে আইনানুগ কিছু ব্যাপার আছে যেটা হোটেল অ্যাসোসিয়েশনের কর্ণধার আমাদের মীর মমরেজ বাবু উনি দেখছেন। এই নিয়ে ভয়ের বা এই নিয়ে কোনো ইয়ে বার্তা নেই, সবাই আবার যেরকম আসছেন আসুন, আরও বিপুলভাবে আসুন, এতে আমরা উপকৃত হব, হোটেল অ্যাসোসিয়েশনও উপকৃত হবে, জনসাধারণও উপকৃত হবে।
আপনার নাম?
আমার নাম মীর ইয়ার আলী, আমি হোটেল অ্যাসোসিয়েশনের president।
ডেজিগনেশন?
Bureau report, DN update.